এক ডাকাত সর্দার ফুজাইল ইবনে আয়াজ রাত গভীরে ডাকাতি করবার সময় যেই বাড়িতে ঢুকছে, রাশিয়ার সমরকন্দের, ওনার নাম ছিল ফুজাইল ইবনে আয়াজ। উনি ছিলেন বিখ্যাত ডাকাতের সর্দার। আমরা কিতাবে পড়ছি উনি শুধু এত বড় ডাকাত ছিলেন যে ওই অঞ্চলের মানুষ সন্ধ্যা হলে আর কোনোদিন রাস্তায় চলতো না ওনার ভয়ে। ওই অঞ্চলের মহিলারা, আরবি কিতাবে পড়ছি আমি সরাসরি, ওই অঞ্চলের মহিলারা তাদের বাচ্চাদেরকে ঘুম পাড়াইতো এই ডাকাতের ভয় দেখায়। ঘুমাইতা না, ফুজাইলরে ডাকি, ওর নাম কইলে আচ্ছা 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 ঘুমাইছে, ঘুমাই। বোঝেন না কথাটা? আমার বাচ্চা ছোটটা ওষুধ খাইতে চায় না, তা আমি শুধু লাঠি লাঠি কইলে ওষুধ খাই। তো এই ফুজাইল ডাকাতের নাম বললে 2 বছরের বাচ্চা পর্যন্ত কাঁপ। এত বড় ডাকাতের সর্দার ছিলেন তিনি। একদিন রাত গভীরে কোনো বাড়িতে ডাকাতি করার জন্য সাঙ্গপাঙ্গ নিয়া দাঁড়াইছে, দরজার কাছে দাঁড়াইছে। ঠিক এই টাইমে আল্লাহর কুদরত, শেষ রাত্রে ওই বাড়িওয়ালা তখন আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে, দিনদার মানুষ। তো কোরআন শরীফ তেলাওয়াত করতে গিয়ে ওই লোকটা ঠিক ওই টাইমে কোরআনের একটা আয়াত পড়ছে, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। রব্বুল জিন্দেগি শেষ করে দিলা, আমারে ডাক্তার না তাইলে আর। এই আয়াতের অর্থ এটা। এই ফুজাইল ইবনে আয়াজ আজ-জুহাদু মিআ, ওই কিতাবের নাম, আরবি যে কিতাব এটা পড়ছে, বাংলা অনুবাদ হইছে দুনিয়া বিমুখ শত মনীষী, রাহনুমা প্রকাশনী, ওই প্রকাশনী অসাধারণ বই, অসাধারণ। আপনাদের আপনি হ্যাঁ দারুণ বই পাবেন, অনেক সুন্দর। 100 মনীষীর দুনিয়া বিমুখ কাহিনী। তো ওইখানে ওনারা আছে। এই উনি ফুজাইল ইবনে আয়াজ, এই ডাকাত সর্দার, এই আয়াত শুনছে হঠাৎ, উনিও দাঁড়াইছে, এ বেটাও এটা পড়ছে, উনিও এই মুহূর্তে দাঁড়াইছে। দাঁড়াইয়াই উনি ওয়াকাফা, উনি দাঁড়িয়ে গেলেন, আর হাত দিছে না দরজা ভাঙবার জন্য। ফাআদবারা, অতঃপর পিছনের দিকে ফিরে আসছে। এই দাঁড়াইয়া পিছনের দিকে ফিরা আইসা একটা চিৎকার দিছে, শুধু এক চিৎকারে বলছে, বালা ইয়া রাব্বি কাদ আনা এই মাওলা, ছেড়ে দেওয়ার সময় হইছে মাওলা, দিলাম, ছেড়ে দিলাম, ডাকাতির এই জিন্দেগি ছেড়ে দিলাম। হঠাৎ দিলে লাগছে এক কথা। এরপরে এই সমরকন্দ রাশিয়া থেকে হিজরত করে উনি আপনার মক্কা শরীফ আসছে, আল্লাহর ঘর কাবার পাশে বাকিটা জীবন আল্লাহর ইবাদত করে কাটাইছে। এবং পরবর্তীতে তিনি জামানার শ্রেষ্ঠ এই জুনায়েদ বাগদাদি, বায়েজিদ বোস্তামি, হাসান বসরি, এরকম মাফের বুজুর্গদের নাম যেরকম বলে, এরকম মাফের একজন বুজুর্গ আল্লাহর শ্রেষ্ঠ ওলি ফুজাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহ আলাই, এই নামে এখন কিতাবে বিখ্যাত হয়েছে। আরো শুনেন মিয়া, ওই জামানার খলিফা মারওয়ান ইবনুল হাকাম, ওই জামানায় ইসলামী হুকুমতের যিনি বাদশা ছিলেন, ওই বেটা ওই ফুজাইলের জামানায় আরব দেশে ইসলামী রাষ্ট্রের যিনি খলিফা ছিলেন, এ বাংলাদেশের মতো একদূর না, বাংলাদেশের মতো কমপক্ষে 200-250 বাংলাদেশের সীমানা একত্র করলে জেদ্দুর ইসলামী হুকুমতের সাম্রাজ্যের সীমারেখা তার চাইতে বেশি ছিল। এই পুরাটার যিনি খলিফা ছিলেন বাদশাহ মারওয়ান, আমরা ওই কিতাবে পড়ছি। পরবর্তীতে এই বুজুর্গ, এই ডাকাত সর্দার বদলে যাওয়ার পরে যখন আল্লাহর ওলি হইছেন, তখন উনার কাছে দোয়া নেওয়ার জন্য জামানার খলিফা মারওয়ান উনার কাছে সাক্ষাৎ করতে যেতেন। আর গিয়া আগে খলিফা মারওয়ান ওই ফুজাইলের জুতা, দুইটা জুতা আগে নিয়া বুকের মধ্যে লাগাইয়া দাঁড়াইয়া থাকতেন, একটু দোয়ার আসে। এভাবে বদলাইছে। এজন্য যুবক তুমি বদলাও, সুদখোর চাচা আপনি বদলান, ঘুষখোর ভাই আপনি বদলান, কিস্তিওয়ালা ভাই বোন বদলান, চরিত্রহীন মানুষ বদলান, নর্তকী দেখে দেখে মজা পাচ্ছেন যারা বদলান, নারীর নাচ গান, অশ্লীল দৃশ্য, মদের আড্ডা, জুয়ার আড্ডা, নারীর আড্ডা, সুখ মিলবে, হতাশাই বাড়ে, হতাশাই বাড়ে, আফসুস বাড়ে, আফসুস বাড়ে, আফসুস বাড়ে। মদের নেশায় কেউ কখনো তৃপ্ত হয় না। পানির তৃষ্ণা পানি পান করলে এক গ্লাসেই মিটে যায়। ঠিক মদের নেশা তৃপ্ত হয়, জুয়ার নেশায় তৃপ্ত হয়। জুয়ারি কখনো তৃপ্ত হয় না। যত লোক জুয়া খেলে জুয়ার সাথে সম্পৃক্ত, এই হারামিরা শেষ পর্যন্ত জুয়া খেলতে খেলতে ভিটা মাটি বাজার ব্যবসা, বসত ভিটা বেচা, শেষ পর্যন্ত বেড়ি নিজের বউ সুদ্ধা জিফুত সুদ্ধা বেচাল, বউ সুদ্ধা দিয়া।
কত নারী কত পুরুষ আত্মহত্যার পথ বেছে নেয় শেষ পর্যন্ত। এই কিছুদিন আগেও তো পত্রিকা আসছে না, সারা বাংলাদেশে ব্যাপকভাবে গত বছর অনলাইন জুয়ায় আসক্ত নারী, নাটকের অভিনেত্রী, নায়িকা আত্মহত্যা করছে, আত্মহত্যা করে অনলাইনের জুয়া, এই মোবাইলের জুয়া, অসংখ্য যুবক সর্বশান্ত ফকির, ফকির কিছুই পায় না। আল্লাহ তাআলা আমাদেরকে ফিরবার তৌফিক দান করেন। রেডি করতেছে আরো জায়গা, সামনের বছর, সামনের বছর, আর এই বছর হইতো না, আরো জায়গা রেডি করে। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। চলেন এইবার আমি আয়াতের তর্জমা একটু বলি, তাইলে আমার কথা শেষ ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমি মূল এই কথাটাই বুঝাইতে চাইছি বাপ, জিন্দেগিটা পাল্টানোর একটা বড় সময় রমজান, মৌসুম ধরতে হয়, এই কথাটা এবার বুঝেন। সিজন চিনা, সিজন বুঝা, যে পাকা ব্যবসায়ী, যে দুনিয়ার লাইনেও যে ভালো ব্যবসায়ী, সে সিজন বোঝে। কি বুঝে? মৌসুম চিনতে হয়, সিজন চিনতে হয়। সিজন যে ধরতে পারে, মৌসুম যে ধরতে পারে আপনার, সে ব্যবসায় সফল করে। এই সময়ে মানুষের ইট কেনার টাইম, এটা সিজন বুঝতে হইব। কথা বুঝ। আমার এক পরিচিত কাপড় ব্যবসায়ী আছে, আগে হে 2 দিনের মাথায় একদিন কথা কইত, আজকে মনে 15-20 দিন হয়েছে তারে কোনো পাইয়ে না কইত। আমি বুঝছি চান্দু তো তার সিজন। সে আমি জিজ্ঞাসা করছি, দোস্তে কই? কয় হুজুর শুধু যাইতে আছে রাইতে আছে, ট্রাকে ট্রাকে মাল আনতে আছে, গোডাউন হইতে আছে, কারণ এখন না সিজন তার। হ্যাঁ, সিজন চিনতে হয়। পাকা ব্যবসায়ী সিজন বুঝে, সিজন বুঝতে হয়। আলুর সিজনে আলু করতে হয়, ফসলের সিজনে ফসল করতে হয়, আনসিজনে আপনার ফসল সুন্দর হয় না। সেদিন আমার ক্যান্টনমেন্টে তরমুজ দিছে, তরমুজ এক দোকানদার পরিচিত, আলহামদুলিল্লাহ আকসার ব্যবসায়ী দোকানদার বিভিন্ন খান, এরা দাম করে মহব্বত করে। আবার আমারে কইছে হুজুর নেন একটা তরমুজ নেন, ভালো হইব। আমি কইছি ওইটা আনসিজন, তরমুজের সিজন না, ভালো হইতো না বেশি। আপনি নেন না হুজুর। আমি নিলাম আর কি, আপনি দিলেন। বাইক নিয়ে দেখছি এটা কাইটটা, এটা আমার জন্য ব্যাট খাইয়ে রয়েছে একটা বেহুবের মতো।
এটার মধ্যে কোনো রস কষ পানি বলতে কিচ্ছু নাই। এটা এখন হাঁস দিয়া রয়েছে, এরপরে আমিও হাঁস দিলাম, কি করার আছে, ব্যর্থতার হাসি। আমার শওকত ভাই কইতেছে যে তারা তো চিনলাম না। তো এই জন্য বললাম বাপ, সিজন চিনতে হয়, মৌসুম ধরতে হয়, মৌসুম ধরতে হয়। আমাদের দেশে গ্রামের কথা আছে কি, যে ঝোপ বুঝে কি মারো, কোপ মারো। অর্থাৎ মৌসুম বোঝো, সিজন চিনো। এক মোমেন, এক ইমানদার, কসম খোদার, যার আখেরাতের ফিকির আছে, যার কলিজার মধ্যে কবরের ভয় আসছে, পরকালের চিন্তা আসছে, হাসরের ময়দানের ভয় আসছে, এইটা যদি আসে, বুঝে আসে, এটা যদি বিশ্বাস করেন, এটা যদি তামাশা মনে না করেন, তাইলে সবচেয়ে উত্তম সিজন, মৌসুম মাহে রমজান। এই সিজনে যদি আমি আজকেও করছি, আমার কাছে গাড়িতে কিতাব আছে, জীবনকে কাজে লাগান, অসাধারণ কিতাব, সবই অসাধারণ। ইমাম ইবনু রজব হাম্বলি রহমতুল্লাহ আলাই, ওনার লিখিত কিতাব, বাংলা অনুবাদ হয়েছে এটা, জীবনকে কাজে লাগান। ও সুন্দর, মানে ওলামায়ে কেরাম যারা ইমাম সাহেব আছেন তারা মজা পাবেন এটা এই কারণে। লাতাইফুল মাআরিফ কিতাবের অনুবাদ, এটার মূল বক্তব্য হলো এই 12 মাসে যে গুরুত্বপূর্ণ দিবস, রাত, মাস আছে, এগুলোর বিস্তারিত ফজিলত এটা। এই শবে বরাত, শবে কদর, রমজান, আশুরা, ঈদুল ফিতর, ঈদুল আজহা, এই এরকম যে বিভিন্ন আমাদের ইসলামের গুরুত্বপূর্ণ কিছু রাত, গুরুত্বপূর্ণ কিছু দিন আছে না এমন, এগুলোর ফজিলত খুব সুন্দর ওইখানে আছে। এই আজকেও আমি গাড়িতে বসে বসে পড়তেছিলাম, উনি বলছেন যে ইমাম ইবনু রজব হাম্বলি রহমতুল্লাহ আলাই তিনি বলছেন, হায় মুসলমান, ভেবে দেখো 2টা মাস যাবত, কথাটা খেয়াল করেন, আমারও খুব দিলে লাগছে ওনার কথা, যে ভেবে দেখো 2টা মাস ধরে রমজানের আগ পর্যন্ত কত আল্লাহর বান্দা, কত মুমিন মুসলমান দিবানিশি প্রতিদিন রমজানকে পাওয়ার আশায় দিবানিশি কাইদা কাইটা দোয়া করতেছিল, কিন্তু প্রতিদিন কত আল্লাহর বান্দা এই দোয়ারত অবস্থায় কবরে চলে যাচ্ছে। আজ তো তোমারে আল্লাহ তৌফিক দিছে, মানে যে রমজান পাইছে তাকে বলতেছে, আল্লাহ তো তোমাকে এত মানুষের থেকে তোমাকে তো হায়াত দিয়ে রমজান পর্যন্ত পৌঁছায় দিছে। তুমি যদি সেই রমজান, এত আকাঙ্ক্ষার রমজান পেয়েও যদি কোনো কাজে লাগাইলা না, হায় মুসলমান, তাইলে আর কখন তুমি অর্জন করবা আখেরাত?
এরপরে আর কোন টাইমে, এরপরে আর কখন, এরপরে আর কোন সময় দিলে, কখন সুযোগ দিলে তুমি আখেরাত কামাই করবে। মূলত রমজানকে যে কদর করে না, তার চাইতে বড় অকৃতজ্ঞ, তার চাইতে বড় নাফরমান, তার চাইতে বড় সীমালঙ্ঘনকারী গাদ্দার আর কেউ হইতে পারে। এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুনেন একটা কথা মনে রাখেন, নবীরা, শুনতেছেন কথাটা, নবীরা উম্মতের প্রতি, নিজ নিজ উম্মতের প্রতি নবীরা প্রচন্ড দরদি হয়। নবীদের কলিজার মধ্যে উম্মতের প্রতি প্রচন্ড মায়া থাকে, সীমাহীন মায়া। আমি নিজে কিতাবে পড়ছি, হযরত নূহ আলাইহিস সালাম 950 বছর, ফালাবিসা ফীহিম আলফা সানাতিন ইল্লা 50 আমা। আল্লাহর কোরআনে আল্লাহ বলছে নূহ তার জাতির কাছে ছিল 950 বছর। কয়শো বছর? এই 950 বছরে লক্ষবার, হাজার হাজার বার সরাসরি কিতাবে আছে, নূহ আলাইহিস সালামের জাতি ওনাকে ইসলামের দাওয়াত দেওয়ার অপরাধে মারতে মারতে রক্তাক্ত করে বেহুশ বানাইয়া চারজনে ধরাধরি করে দুই পাও দুই হাত ধইরা আলগি দিয়া কসম আল্লাহর রাস্তার পাশে নিয়ে ফেলে রাখত, বেহুশ হয়ে পড়ে থাকতেন। অনেকক্ষণ পরে যখন হুঁশ আসতো, তখন নূহ আলাইহিস সালাম হুঁশ আসার পরেই এই চেহারার রক্ত সাথে সাথে চোখ খুলে মুচ্ছাই দুই হাত তুলে আল্লাহকে বলতেন, কসম আল্লাহ। নূহ নবী বলতেন, আল্লাহুম্মা গফির লি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। এই মাওলা, আমার জাতিকে মাফ করে দেন, ওরা বুঝে নাই, আমি আবার যাচ্ছি, আমি আবার আপনার পথে ডাকব, আমি আবার বলব, ওরা বুঝে নাই, ওরা আযাব দিয়ে না, ওরা একজন নবীরে রক্তাক্ত করে ফেলছে। আপনি মাওলা, আপনার রাগ আসতে পারে, আপনি রাগ করেন না, আমার উম্মত মাফ করে দেন। এই পরিমাণ মায়া ছিল। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও উম্মতের প্রতি কি পরিমাণ মায়া ছিল। ওনার যদি এই মায়া থাকে, শ্রেষ্ঠ নবীর মায়াটা কেমন? কথা বলেন না কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়াটা কেমন? সারা দিন মেহনত করে আসার পরে রাত্রিবেলা এশার কিছুক্ষণ পরে আয়েশা কামরায় ঢুকছে, হুজরায়, আম্মা জান আয়েশার রুমে নবীজি বিশ্রামের জন্য। আয়েশা বসতেছে না, একবার ডানে একবার বামে রুমের চারদিকে হাঁটাহাঁটি করতেছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, সারাদিন মানুষকে আল্লাহর পথে ডাকছেন, মেহনত করছেন, এখন তো একটু বিশ্রাম করেন, এখন একটু বসেন, একটু বিশ্রাম করেন। আপনার কিসের এত অস্থিরতা, আপনি এরকম পায়চারি করছেন কেন, বসতেছেন না?
কসম আল্লাহর তাফসিরে লিখছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা, আজকের সারাদিনে আমি অমুককে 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 নাম বলছে, কালেমার দাওয়াত দিছি রে, একটা লোক ঈমান আনলো না, কেউ আমার কথাটা গ্রহণ করল না। আয়েশা, আমার বড় পেরেশানি, আমি যদি এখন ঘুমায় যাই আর আমার উম্মত যদি ঈমান হারা হয়ে কবরে যায়, তাদের পরকালের আযাব কেমন হবে, তারা জাহান্নামের কি ভীষণ আযাবে কষ্ট পাবে। এই ভয়, এই অস্থিরতা আমাকে বসতে দিচ্ছে না, আমাকে শুইতে দিচ্ছে না, আমাকে স্বস্তি দিচ্ছে না। এইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য কাঁদছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন রাত্রিবেলা এশার নামাজের পরে আমার কামরায় আসছে নবী, একটু পরেই নামাজে দাঁড়াইছে তাহাজ্জুদে। হযরত আয়েশা বলেন, আমি চোখ খুলে দেখলাম যে দেখি নবী কতক্ষণ নামাজ পড়ে তাহাজ্জুদ রাত্রিবেলা। হযরত আয়েশা বলেন, কসম হে আল্লাহর বান্দারা, আমি দেখলাম ফজরের আজানের পূর্ব মুহূর্ত পর্যন্ত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক দাঁড়ানোতে আর রুকুও দেয় নাই, আর সেজদাও দেয় নাই, এক দাঁড়ানোতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়েই ছিলেন। নামাজের নিয়ত বাঁধা অবস্থায় কোরআনুল কারীমের একটি আয়াত সারা রাত বারবার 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 পড়তেছিলেন আর চোখের পানি ফেলতেছিলেন। নবীজির স্ত্রী আম্মাজান আয়েশা বলে, চক্ষু মুবারক লাল হয়ে গেছে, দাড়ি মুবারক ভিজে গেছে, বুকের পশমগুলো ভিজে গেছে, হাত্তা তাওয়াররামাত কাদামাহু, দুইটা পাও ফুলে ফুলে গেছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি লক্ষ্য করলাম নবীজি এই সারা রাত দাঁড়িয়ে একটি মাত্র আয়াত পড়ছে। কসম খোদার, আম্মাজান আয়েশা বলে, সেই আয়াতটা হলো এই গুনাহগার পাপী উম্মতের জন্য দোয়া, উম্মতের জন্য দোয়া। নবী দোয়া করছে, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। নবীজি বলছেন, আয় আল্লাহ, এ মাওলা, আপনার বান্দা এরা, আপনি সৃষ্টিকর্তা, আমার উম্মত, কিন্তু বান্দা তো আপনার, বানাইছেন আপনি, সৃষ্টি করেছেন আপনি, আপনারই সব ক্ষমতা। আমার উম্মতের গুনাহের কারণে যদি তাদেরকে আযাব দেন তো আপনি দিতে পারেন, আপনার বান্দা, আপনারই ক্ষমতা, আপনি দিতে পারবেন। ওয়া ইন তাগফির লাহুম, কিন্তু আমি বন্ধুর দিকে তাকাইয়া আমার এই গুনাহগার উম্মতকে যদি মাফ করে দেন, ফাইন্নাকা আনতাল আজিজ, তাইলে আপনি তো সেই ক্ষমতাও রাখেন, আপনাকে বাধা দিবে কে মাওলা? দেন না, বন্ধুর দিকে তাকাইয়া মাফ করে দেন।
এইভাবে সারা রাত। এখন আমি যে কথাটা বলতেছি, কথাটা খেয়াল করেন, তাহলে নবীদের অন্তরে উম্মতের প্রতি মায়া থাকে কি পরিমাণ? কথা বলেন না, সীমাহীন, অনেক বেশি কিনা? কিন্তু সেই নবীরা পর্যন্ত, কোরআনেও আছে হাদিসেও আছে, সেই নবীরা পর্যন্ত একটা সময় এমন হয়েছে যে প্রচণ্ড মনের কষ্টে নিজ উম্মতের প্রতি অভিশাপ দিত। এই দরদি মায়ার নবীরাও একটা সময় আইসা উম্মতের প্রতি ভীষণ নারাজ হইয়া মনের কষ্টে বদদোয়াও দিছে, অভিশাপও দিছে। যেমন এই নূহ নবীর কথা বলি আগে, এই কোরআনে 29 নাম্বার পারা স্পষ্ট আছে, এটা সরাই দেন। এই দেখেন 29 নাম্বার পাড়ায় একটা সূরা আছে, সূরায়ে নূহ। নূহ আলাইহিস সালামের নামেই সূরাটা, কোরআনের 71 নাম্বার সূরা। এই সূরার মধ্যে আছে 950 বছর পরে নূহ আলাইহিস সালামকে যখন দিবানিশি কান্নার পরে, ডাকার পরে, আল্লাহর দিকে আহ্বানের পরে নূহ আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা বলছেন, হে নূহ, আর হবে না, তুমি এইবার ফালা তাবতাইস, তুমি আর নিরাশ হইও না, হতাশ হইও না, তুমি এবার তাদেরকে ছেড়ে দাও, আমি আল্লাহ তাদেরকে ফয়সালা দেখাবো, আমার চূড়ান্ত শাস্তি দিয়ে এবার এদেরকে ধ্বংস করে দেব। এই কথাইটা যখন আল্লাহর সিদ্ধান্ত আল্লাহ নিষেধ করছে, আর দাওয়াত দিও না, কথাটা খেয়াল করে, আর বইল না, 950 বছর হয়ে গেছে, আর বলবা না। এ তখন যখন নিষেধ করছে, 950 বছর পরে মনের কষ্টে নূহ আলাইহিস সালাম শেষ আল্লাহকে তখন চূড়ান্ত একটা কথা বলছে, ক্বালা নূহুর রাব্বি লা তাদার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আল্লাহ, 950 পরে আমার কলিজার ব্যথা, 950 বছর পরে আমি আর পারলাম না মাওলা, আপনার কাছে আমার ফরিয়াদ, এই বেঈমানদের একটা ঘর, একটা মানুষ আর জমিনের মধ্যে বাকি রাখবেন। আমি 950 বছর বলছি মাওলা, আমার চোখের পানি অঝরে ফেলছি, আমি তাদেরকে দিবানিশি ডাকছি, পাথরের আঘাত সয়েছি, রক্তাক্ত চেহারা সয়েছি, আজকে 950 বছর পরে আমি বললাম লা তাদার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, একটা ঘর বেঈমানকে আপনি জমিনের উপরে রাখবেন, সবগুলোর ধ্বংস করবেন, একেবারে গোষ্ঠী শুদ্ধা। এরপরে দেখেন ইন্নাকা ইনতাদারহুম, আবার বলতেছে উনি, আল্লাহ যদি একটাকেও বাঁচায় রাখেন, একটা বেঈমান রে, তাহলে ইউযিল্লু ইবাদাকা, এই বেঈমান আপনার নতুন বান্দা যারা আসবে তাদেরকে পথভ্রষ্ট করে দিবে। ওয়ালাম ইয়ালিদু ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা, আল্লাহকে বলতেছে নূহ নবী, আল্লাহ একটা বেঈমানরে যদি বাঁচাইয়া রাখেন তো এই বেঈমানের পেট থেকে, এই বেঈমানের ঔরস থেকে অচিরেই আবার যে সন্তান আসবে এগুলো বেঈমানে হবে, কাফের হবে, কাজে একটারও রাখবেন, একের কুলের বাচ্চা শুদ্ধ সমান করে। সাংঘাতিক কথা না, নূহ নবীর কথা বোঝা যায় যে নবী 950 বছরের দরদি নবী, এবার আইয়া এই সময় কি করি? তো কোরআনের আয়াত, কোরআনের আয়াত। ও ভাই, বাহিরে যারা কথা বলে ওনা করে কদ্দুর বুঝাইয়া কর না, মুনাজাতের পরে কথা বলুক। এই আর 10 মিনিট, যাদের কথা বাকি রয়েছে মুনাজাতের পরেও মাইক দেওয়া হবে ওনারে, উনি কথা বলুক। আক্কল কম হইলে যা হয় মানুষের, দিল দিমাগ কতটা বেখবর মানুষ। আহ, আফসুসের ব্যাপার, আফসুসের, আহারে মুসলমান রে। তো বলতেছিলাম আপনি, আমার কথাটা শেষ হয় নাই, এটা তো উদাহরণ দিলাম নূহ নবীর উদাহরণ, যে আল্লাহ একটারও রাইখেন। ফলে নূহ আলাইহিস সালামের নৌকায় যেই কয়জন লোক উঠছে, এই লোকগুলো ছাড়া কাফেরদের তুফানের পানিতে একটা লোক বাঁচছে, ছেলেটাও বাঁচে। হ্যাঁ, কেনান ছেলেটাও বাঁচে, ছেলেটাও না। হ্যাঁ, নূহ আলাইহিস সালাম শেষ মিনিট পর্যন্ত ডাকছে পুতেরে, আব্বা আয় না, ইমানটা আইনা আমার নৌকায় উঠে আয়, ইয়া বুনাইয়ার কাম্মা আনা, আয় না বাপ। ছেলেটা বলছে না, তুফান আইবে না, তুফানের ভয় দেখাও আব্বা। হ্যাঁ, তুফান তুফান আইলে কি, আমি সাআবি ইলা জাবালিন ইয়াসিমুনি মিনাল মা, ও যে উঁচা পাহাড় ওখানে উঠে যাব, ওই পাহাড়ের উচ্চতায় তোমার খোদার পানি থেকে আমাকে রক্ষা করবে। পানি এত উর্ফ উঠত না, আমার একটা আইডিয়া আছে না, ইতিপূর্বে বন্যার পরিসংখ্যান আমার কাছে আছে না, আমি তো ফেসবুক দেখলেই পাই, এটা তো মোবাইলে সার্চ দিলেই পাওয়া যাবে সর্বোচ্চ কত ফিট পানি উঠে, তো এত একটু উপরে উঠতে, বুঝেন না কথাটা? মা মাতবর আছে না দুনিয়া এরকম? হ্যাঁ, অসংখ্য বেয়াদব আছে না এমন, আল্লাহর সাথে তামসা করে। হ্যাঁ, প্রস্তুত, পাঞ্জা লড়ছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে শেষে তিনি হেরে গেছে। আপনি পাঞ্জা ছয় আঞ্জা হয়ে গেছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো বলতেছিলাম, নূহ আলাইহিস সালাম তখন ছেলেকে বলছে, লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, না রে বাপ, আজ আল্লাহর আযাব থেকে পাহাড়, সাগর, গাছ, নদী, পাহাড় কিচ্ছু রক্ষা করতে পারে। যাই হোক, তো আমার বলার উদ্দেশ্য হইল, এবার আসেন, নূহ আলাইহিস সালাম 950 বছর পর্যন্ত যিনি কেঁদেছেন, এই নূহ নবীর নাম কি? নূহ, এটা কিন্তু ওনার মূল নাম না। এই নামের অর্থই হলো প্রচণ্ড ক্রন্দনকারী, এই জন্য উনারে নূহ বলে, যিনি বেশি কাঁদছেন। কিন্তু সেই তিনি 950 বছর পরে কলজাটা ফাইটা গেছে, আর পারছে না, হজম না কইরা এইবার শেষ বদদুয়া দিয়া লাইছে, আল্লাহ একটারও করে রাখবেন না। তো আমি বলতেছি, কথাটা খেয়াল করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহে রমজানে, রমজান মাসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আরে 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 হেনে বইয়া ওই চেয়ার দেন, ওইদিকে একটা চেয়ার পাঠান। না না না, ওখানে একটা পাঠান। সুবিধা হয়েছে আপনাদের। আমাদের ক্যান্টনমেন্টের ডাক্তার মিজান সাহেব উনিও আসছে, ডাক্তার শওকত সাহেবও আসছে। যাদের বাচ্চা সমস্যা দেখাবেন, যাদের দাঁতের সমস্যা দেখাবেন ইনশাআল্লাহ। মুনাজাতের পরে ফ্রি চিকিৎসা দেওয়া হবে ইনশাআল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আল্লাহ তাআলা ভরপুর কবুল করেন। এই ভালোবাসা, এই আন্তরিকতা, এই মহব্বত, এটাই ইনশাআল্লাহ আগামী দিনের পাথেয়। বলেন আলহামদুলিল্লাহ। চলেন বাপ, আমি কথাটা শেষ করে দিচ্ছি। তো নূহ আলাইহিস সালাম 950 বছর পরে, এখানে লম্বা সূরা যদি শুনাইতাম মজা পাইতেন। নূহ আলাইহিস সালাম এত দুঃখে বলছে, আল্লাহ আমি 950 বছর বলার কোনো স্টাইল বাকি রাখি নাই মাওলা, যতভাবে হইতে পারে আমি ততভাবে বলছি মাওলা, ততভাবে বলছি, মানে মনের কষ্টে আল্লাহরে বলছে, মাওলা আমি আর পারলাম না মাওলা, ওরা আমারে বেশি কষ্ট দিয়া লাইছে, আমি অগরে 9.5, আরে মিয়া 950 টাকা আর 950 বছর এক কথা? আপনি খেয়াল করে দেখেন, 950 টাকা মানে তো 150 টাকা কম 1000 টাকা, কিন্তু 950 বছর আপনি বলেন কয়জনের হায়াত একত্র? চিন্তা করে দেখেন যে আমাদের বাপ দাদা 14 গোষ্ঠীর কয়জনের বয়স একত্র করলে 950 হবে?
নামই তো খুঁজে পাবেন না, নামই তো খুঁজে পাবেন না। সেই 950 বছর উনি বলছে, আল্লাহ আমি আমার বলার যত স্টাইল হইতে পারে, রাতে দিনে একাকী প্রকাশ্যে ঘোষণা দিয়ে চিৎকার করে জোর আওয়াজে সর্ব আইটেমে বলছি, দুনিয়ার লাভের কথা বলছি, আখেরাতের লাভের কথা বলছি, কোনো সুরত বাকি রাখি নাই, কোনো সুরত বাকি রাখি নাই। আপনারা যারা দাওয়াত ও তাবলীগের সাথীদের সাথে কথা শুনছেন, দেখছেন, আপনারা অনেকের অভিজ্ঞতা আছে, ওনারাও যাকে বলতে চেষ্টা করে আল্লাহর দিকে ফিরাই, কোনো আইটেম বাকি রাখে না বলা, যতভাবে হোক তার পিছনে লাগে, তারে বলতে থাকে, বলতে থাকে, বলতে থাকে। এটা নবুয়তের সিফাত, এটা আম্বিয়াদের বৈশিষ্ট্য। আম্বিয়ারা শুধু কেবল মঞ্চের জন্য, মাইকের জন্য, স্টেজের জন্য অপেক্ষা না, আল্লাহর কথা বলতে হবে ফেরিওয়ালার মতো, গলিতে গলিতে, রন্ধ্রে রন্ধ্রে, হাটে হাটে, মাঠে মাঠে, বাজারে বাজারে।